নদিয়ার তাহেরপুরের জনসংকল্প সভা করতে এসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন নদিয়ার মাটি থেকে সতেরোটি বিধানসভায় সতেরোটিতেই জয়ের মাইল ফলক বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নদিয়ার কৃষ্ণনগর সাংগঠনিক জেলা এবং রানাঘাট সাংগঠনিক জেলার সমস্ত মানুষজনকে এবার ঐক্যবদ্ধভাবে বিজেপিকে উৎখাত করতে বিশেষ বার্তা অভিষেকের। মতুয়া অধ্যুষিত এলাকা হওয়ার কারণে এদিন মতুয়াদের জন্য বিশেষ বার্তা অভিষেকের। এদিন সভামঞ্চ থেকে বিরোধীদের আক্রমণ জানিয়ে মতুয়াদের জন্য বিশেষ বার্তা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, আগে নিঃশর্ত নাগরিকত্ব, তারপর ভোট। সুতরাং এই মতুয়া অধ্যুষিত এলাকাতে এর আগে প্রধানমন্ত্রীর কাছ থেকে কোনো রকম বার্তা পায়নি মতুয়া সম্প্রদায়ের মানুষজন, তাই মতুয়াদের পাশে তৃণমূল কংগ্রেস, এ কথাই জানালেন অভিষেক। যদিও এদিনের সভা থেকে কেন্দ্রীয় সরকারকে এসআইআর, সিবিআই এবং ইডি প্রসঙ্গে বিশেষ কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে সব থেকে বড় বিষয় তিনি জানিয়েছেন, দরকার পড়লে মাথা নত হবে মা দুর্গা, মা কালী, তার সঙ্গে সঙ্গে বীণাপাণি দেবী, হরিচাঁদ, গুরুচাঁদ, শ্রীকৃষ্ণ চৈতন্যদেব, এই সমস্ত মানুষদের কাছে কোনোদিনই বাইরের কোনো মানুষের কাছে মাথা নত করবে না সাধারণ মানুষ। Bureau report, Sundar Bangla news.
আসুন, আপনার নাম কি বলুন?
সোমনাথ লাহিড়ী।
আপনার নাম কি?
জালাল মণ্ডল।
আপনার নাম কি?
অধিকারী।
এই তিনজনকে দেখছেন? দেখছেন? সবাই দেখতে পাচ্ছেন? এই ক্যামেরায় দেখতে পাচ্ছ? এখানে যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে দেখা যাচ্ছে? ইলেকশন কমিশন দেখতে পাচ্ছেন? ইলেকশন কমিশন এদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে। আপনি ভাবুন, এই তিনজন ভদ্রলোক আমার পাশে দাঁড়িয়ে, আমি কেন স্টেজে ডাকলাম যে হয়তো আমি দেখতে পাচ্ছি, অন্য কেউ দেখতে পাচ্ছেন, আমার চোখে হয়তো সমস্যা রয়েছে, এমনিতেই আমার চোখে অ্যাক্সিডেন্ট হয়েছিল হতে পারে। সেই জন্য সবার সামনে এই তিনজন শ্রদ্ধেয় আমাদের রাজ্যের সহনাগরিককে আমি আপনাদের সামনে উপস্থিত করলাম। আপনারা দেখতে পাচ্ছেন তো? জ্ঞানেশ কুমার দেখতে পাচ্ছেন, অমিত শাহ দেখতে পাচ্ছেন, নরেন্দ্র মোদী দেখতে পাচ্ছে না। জ্ঞানেশ কুমার ছু মন্ত্র দিয়ে এদেরকে ভ্যানিশ করে দিয়েছে। যারা আমাদের অস্তিত্ব অস্বীকার করে, যারা আমাদের ভ্যানিশ করতে চায়, আগামী দিন ভোট বাক্স খুলবে, এদেরকে ভ্যানিশ করতে হবে, ভ্যানিশ করতে হবে। এক একটা বুথ থেকে বিজেপিকে এমন কড়াই গন্ডায় জবাব দিতে হবে যাতে পঞ্চাশ বছর এরা বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার আগে একশো বার হবে। বাংলার ক্ষমতা কি দেখাতে হবে। অনেক লোক আছে জীবিত, আমি দক্ষিণ চব্বিশ পরগনায় তিনজনকে দাঁড় করিয়েছিলাম, এখানে একশোর উপর কেস আছে।
যারা রয়েছে, বেঁচে রয়েছে, বছরের পর বছর এই মাটিতে রয়েছে, তাদের বাড়ি রয়েছে, পরিবার রয়েছে, পরিজন রয়েছে, বন্ধু বান্ধব এখানে কাজ করেছে, এই মাটির উপর ততটা অধিকার রয়েছে যতটা অধিকার আমার রয়েছে, আপনার রয়েছে, দেশের প্রধানমন্ত্রী রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছে। তাদেরকে মৃত ঘোষণা করে দিয়েছে এই জ্ঞানেশ কুমারের ইলেকশন কমিশন। আমাদের এই যে এদের পরিকল্পনা, আগে তো মানুষের জলের টাকা আটকে রাখতো, একশো দিনের টাকা আটকে রাখতো, এখন মৌলিক অধিকার কাটছে। সত্তরটা আসন নিয়ে গীতা পাঠ অনুষ্ঠানে একজন চিকেন প্যাটিস বিক্রি করে বলে তার উপর তার তাকে হামলা করছে, তার উপর জোর জবরদস্তি চড়াও হয়ে তাকে মারছে। আপনারা বলুন তো, এই বাংলার সংস্কৃতি? কে চিকেন প্যাটিস বিক্রি করবে, কে ভেজ চপ বিক্রি করবে, কে এগরোল বিক্রি করবে, কে চাউমিন বিক্রি করবে, কে ভাত মাছের ঝোল খাবে, কে ডিমের ঝোল ভাত খাবে, কে তরকারি দিয়ে রুটি খাবে, দিল্লির বাবারা ঠিক করুন। আপনি ভাবুন এদের ঔদ্ধত্য অহংকার, যে মানুষগুলো এদের ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদেরকে বলছে অবৈধ। আচ্ছা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, জঙ্গলমহলের পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, ওদিকে মালদা, উত্তরে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনাজপুর, সব যদি অবৈধ হয় তাহলে বিজেপির যে সাংসদরা রয়েছে তারাও অবৈধ, আমরা সবাই অবৈধ। আমি তো বলেছিলাম যদি সবাই অবৈধ হয় তাহলে আপনি লোকসভা ডিসলভ করুন, নির্বাচন ঘোষণা করুন, এসআইআর করুন। ভাই, যারা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তারাই যদি অবৈধ হয় তাহলে তো প্রধানমন্ত্রী স্বয়ং অবৈধ, শান্তনু ঠাকুর স্বয়ং অবৈধ, দেশের স্বাস্থ্যমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, রেলমন্ত্রী অবৈধ, রাষ্ট্রপতি অবৈধ, রাজ্যপাল অবৈধ, সবাই তো অবৈধ। শেষ প্রান্তে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ স্বাধীনতার পাঠ পড়িয়ে গেছিল এই দেশকে, যে আমাদের সর্বক্ষেত্রে স্বাধীনতার প্রয়োজন, শিক্ষায় স্বাধীনতার প্রয়োজন, বাক স্বাধীনতায় স্বাধীনতার প্রয়োজন, ভালোবাসায় প্রেম বন্ধনে স্বাধীনতার প্রয়োজন। সেখানে বিজেপি তার আদর্শ, তার ভাবনাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে দিল্লি থেকে নিদান দিচ্ছে কে কি করবে আর কে কি পড়বে। এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির নীতিতে বিশ্বাস করে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
আজকে হরিচাঁদ ঠাকুর যদি বেঁচে থাকতেন, বড়মা যদি বেঁচে থাকতেন, বীণাপাণি দেবী, একবার ভেবে দেখুন তো, এই বিজেপিকে কোনোদিন সমর্থন করত? যে বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল,
ওদের ওই ক্যামেরাও দিতে পারবে না।
দেশের সম্মান, যার হাত ধরে দেশ সম্মানিত হয়েছে বিশ্ব দরবারে, নোবেল পুরস্কার প্রাপ্ত অমর্ত্য সেনকে এসআইআর এর হিয়ারিং নোটিশ দিয়ে এই বিজেপি সরকার, বিজেপির ইলেকশন কমিশন ডেকে পাঠাচ্ছে। বিজেপির চোখে আর ইলেকশন কমিশনের চোখে ঘুষপেটিয়ার নাম হচ্ছে অমর্ত্য সেন, ঘুষপেটিয়ার নাম দীপক অধিকারী, ঘুষপেটিয়ার নাম মোহাম্মদ শামি, যে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে। কোনোদিন গীতা পড়েছে? শান্তনু ঠাকুরকে বলুন তো একটা শ্লোক বল, গীতায় সাতশোটা শ্লোক রয়েছে, বলতে পারবে? গীতার পঞ্চম অধ্যায় আঠেরো নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণী গবি হস্তিনী শুনিচৈব স্বপাকে চা পণ্ডিতঃ সমদর্শিনঃ। তার মানে শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, ভগবানের মুখের বাণী, শ্রীকৃষ্ণ উবাচ। ভগবান বলছে যে একটা মানুষ তো দূরের কথা, একটা পিঁপড়ে, একটা কুকুর, একটা জীব, একটা জন্তু, তার মধ্যেও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান। আর সেই গীতা পাঠ অনুষ্ঠানে বিজেপির জল্লাদরা চড়াও হয়ে একজন প্যাটিস বিক্রেতাকে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারছে। সত্তরটা আসন নিয়ে বিজেপির যদি এই হাল হয়, যদি বাংলায় এরা থাকতো কি হতো? কালকে নিঃশ্বাস নিলে ট্যাক্স চাইবে, বাড়ি থেকে বেরোলে বলবে ফর্ম ফিল আপ করো, রান্নাঘরে রান্না করতে গেলে বলবে ফর্ম ফিল আপ করো, মুখে জল দিতে গেলে বলবে ফর্ম ফিল আপ করো, জামা কাপড় পরতে গেলে বলবে ফর্ম ফিল আপ করো। আছে থাকবে। গরিব মানুষকে আপনি লাইনে ডাকতে পারেন না, অসুস্থ বয়স্ক মানুষকে আপনি লাইনে দাঁড় করাতে পারেন না। আমি আপনাদের কাছে আজকে তিনটে লোককে দাঁড় করাচ্ছি, দেখুন তো তিনজনকে। আজকে যে তিনজন এসছে, এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আপনারা দেখুন খালি কিভাবে ভোট চুরি করার কৌশল। আগে নির্বাচনে মানুষ ভোট দিয়ে পছন্দের সরকার বাছত, এখন সরকার পছন্দের ভোটার বাছছে।
কি দেশের অবস্থা! এরা যদি আবার ক্ষমতায় আসে দু হাজার উনত্রিশে, তাহলে বলবে অক্সিজেন নিচ্ছ কেন, তার জন্য ফর্ম ফিল আপ করো। জল খাচ্ছ কেন, তার জন্য ফর্ম ফিল আপ করো। আরে কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর ধরে এই দেশে থাকার পর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। মোদিবাবু আর অমিত শাহ জনতার আদালতে হতে হবে বন্দি। বন্দি করবে মানুষ। আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, খালি এই জেলায় দুহাত তুলে প্রার্থী যেই হোক, এক একটা ভোট তৃণমূলকে দেওয়া মানে বিজেপির বাবুদের জামানত জব্দ করা আর মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করা। প্রার্থী কে হবে ভুলে যান, প্রত্যেকটা ভোট জোড়া ফুলে দেওয়া মানে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করা। এবং আমি এক কথার ছেলে, আমি কথা দিয়ে কথা রাখি, আপনারা জানেন। নদিয়া জেলার বিশেষ করে রানাঘাটে আজকে যেভাবে আপনারা আমাকে ভালোবাসায় আবদ্ধ করেছেন, সম্পৃক্ত করেছেন, এই জেলার উন্নয়নের দায়ভার দায়িত্ব আমি আমার কাঁধে আজকে এই মাটি থেকে তুলে নিচ্ছি। খালি আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। সাধারণ মানুষকে এসআইআর করে হেনস্থা করার চেষ্টা করেছে এই বিজেপি। এমনকি বয়োজ্যেষ্ঠ প্রবীণ লোকেদের, অসুস্থ মায়েদের, অসুস্থ মানুষদের, যাদের আশি বছর, বিরাশি বছর, কারোর পঁচাত্তর বছর, আটাত্তর বছর বয়স, হাঁটতে পারে না, হুইল চেয়ারে করে হিয়ারিং এ ডেকে পাঠিয়েছে এই মোদিবাবুর ইলেকশন কমিশন। ঢুকছে, সংবাদ মাধ্যমে দেখছেন, সমাজ মাধ্যমে দেখছেন। যদি বুকের পাটা থাকে, তথ্য পরিসংখ্যানের নিরিখে আমার সাথে লড়াই করতে মঞ্চ বাছুন। কোন মাঠে লড়বেন, কোন সংবাদপত্রের কোন প্রতিনিধি থাকবে, কোন সংবাদ মাধ্যম থাকবে, যদি ইলেকট্রনিক মিডিয়ায় লড়তে চান, সময় বাছুন, চ্যানেল বাছুন। আপনি আপনার এগারো বছরের রিপোর্ট কার্ড আর হিসাব নিয়ে আসবেন, আর আমি মমতা ব্যানার্জির সরকারের পনেরো বছরের রিপোর্ট কার্ড নিয়ে আসব। ফোকাটটা করে যদি মাঠের বাইরে না বার করতে পারি, মানুষের সামনে কোনোদিন মুখ দেখাবো না।
তৈরি আছেন? ক্ষমতা আছে? বিজেপির নেতা সাংসদরা যাদের ভোটে নির্বাচিত, সেই মতুয়া ভাইদের আজকে বলছে অবৈধ। বিজেপির সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলছেন যদি এক লক্ষ মতুয়া নাম বাদ যায় যাবে।
লাইভ না, নর্মাল নর্মাল ভিডিও করছি।
বিজেপির বিধায়ক বলছে যদি পাঁচ লক্ষ মতুয়া নাম বাদ যায় যাবে।
কি বলছো বুঝতে পারছি না। ভিডিও করছিস তো?
যাদের ভোটের কারণে কেউ সাংসদ হয়েছেন, কেউ বিধায়ক হয়েছেন, কেউ রাষ্ট্রমন্ত্রী হয়েছেন, কেউ প্রধানমন্ত্রী হয়েছেন, লজ্জা লাগে না সেই মানুষগুলোকে আজকে অপমান করছেন?
হ্যাঁ।
কোথায় কোথায় আমাদের লাইনে দাঁড় করিয়েছে। আজ থেকে দশ বছর আগে নোটবন্দির নামে দু হাজার ষোলো সালে বলুন তো আমাদের সবাইকে লাইনে দাঁড় করায়নি? বুকে হাত রেখে বলুন তো কালো টাকা ধ্বংস হয়েছে? দশ বছর পরে আজকে ভোটবন্দির নাম করে, এসআইআর এর নাম করে আবার বাংলার দশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়েছে। এবার যখন ভোটের লাইনে আপনি দাঁড়াবেন, নিজে মনে মনে প্রার্থনা করবেন ভগবানের কাছে, মনে মনে প্রার্থনা করে শপথ নেবেন যে আগামী দিন যে কটা আবর্জনা, জঞ্জাল আর ছাইপাশ এদিক ওদিক পড়ে রয়েছে কল্যাণীতে, রানাঘাটে, কৃষ্ণগঞ্জে, হরিণঘাটায়, চাকদায়, সব কটাকে ছেটিয়ে বিদায় করতে হবে এই মাটি থেকে।
এই
আমরা অবৈধ আর নরেন্দ্র মোদী বৈধ,
বড় ফাইল হয়ে যাচ্ছে, কেটে নে।
মতুয়া ভাইরা অবৈধ আর শান্তনু ঠাকুর বৈধ।
এখন আর কাটা যাবে না, লাইভ কমপ্লিট না হলে তো কাটা যাবে না।
অমিত শাহর নেতৃত্বে দু হাজার উনিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল বিজেপির নেতা কর্মীরা, যে না থাকলে আজকে নিজের বাবা মায়ের নামটা ওই অমিত শাহ নরেন্দ্র মোদী লিখতে পারতো না। তারা বাংলায় এসে আমাদের ধমকাচ্ছে, আমাদের চমকাচ্ছে। আরে ভুলে গেছো, মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি তৈরি হয়নি। ভাবছে একদিকে ইসি কে লাগিয়ে, ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেব, আর আরেকদিকে ইডি কে লাগিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করব। আরে তুমি ইডি লাগাও, তুমি সিবিআই লাগাও, তুমি কেন্দ্রীয় বাহিনী লাগাও, তুমি মিডিয়া লাগাও, তুমি বিচার ব্যবস্থা লাগাও, তুমি ইনকাম ট্যাক্স লাগাও, তুমি যত অর্থবল তোমার কাছে রয়েছে লাগাও, বাংলার মানুষ বিজেপির জল্লাদদের কাছে আর দিল্লির জমিদারদের কাছে মাথা নত করবে না।
কি মায়েরা ভাইরা, আপনারা চান আমরা মাথা নত করি? বলুন, আপনারা চান আমরা মাথা নত করি? আপনারা চান আমরা দিল্লির কাছে বশ্যতা স্বীকার করি? এবার নদিয়া জবাব দেবে। আপনারা সকলে প্রস্তুত? আর যারা এই সভায় এসছেন সবাইকে দশটা লোককে বোঝানোর দায়িত্ব নিতে হবে যে একদিকে বিজেপি এগারো বছর ক্ষমতায়, এই দেবো তাই দেবো বলেছিল না নিঃশর্ত নাগরিকত্বের কথা, আজকে আওয়াজ তুলতে হবে, হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে মোদি গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে মোদি গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে অমিত শাহ গদি ছাড়ো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে শান্তনু ঠাকুর দূর হটো। হয় নিঃশর্ত নাগরিকত্ব নইলে অসীম সরকার দূর হটো। বিজেপির নেতারা বলছে যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে তাদেরকে বাড়িতে বন্দি করে রাখতে হবে। মায়েরা শুনেছেন? আপনাদের বাড়িতে বন্দি করে রাখতে চায় বিজেপির রাজ্য কমিটির মেম্বার, যে সে নেতা নয়, রাজ্য কমিটির নেতা। সে বলছে মায়েদেরকে বন্দি করে রাখো। আমি বিজেপির বাবুদের বলবো, বাংলায় যেদিন ভোট হবে কে কাকে বন্দি করছে যেদিন ব্যালট বক্স খুলবে সেদিন বুঝবে। অমিত শাহ বৈধ, একবার খোঁজ নিয়েছিল বড় মা যখন বেঁচে ছিলেন, একবার খালি ছবি তোলার জন্য গেছিলেন ঠাকুর বাড়িতে। যখন বড় মা অসুস্থ ছিলেন একবার খোঁজ নিয়েছিলেন তার শরীর কেমন আছে, তার কোনো অসুবিধা হচ্ছে কিনা, স্বাস্থ্যের খবর রেখেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রানাঘাট হোক, বনগাঁ হোক, হয়তো এখানে দু হাজার একুশে, চব্বিশে, উনিশে আমরা আশানুরূপ প্রত্যাশিত ফল করতে পারিনি, কিন্তু যদি কোনো গ্রামে রাস্তা হয়ে থাকে নরেন্দ্র মোদীর সরকার করেনি, বাংলার মেয়ে মমতা ব্যানার্জির সরকার করেছে।
বাংলার দু কোটি তিরিশ লক্ষ মায়েরা, বোনেরা, দিদিরা আজকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। আমাদের মামাটি মানুষের সরকার বছরে সাতাশ হাজার কোটি টাকা খরচা করে প্রতি মাসে মায়েদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে আর তপশিলি মায়েদের বারোশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। দশ পয়সার অবদান নরেন্দ্র মোদী আর বিজেপি বা অমিত শাহ সরকারের নেই। এখানকার সাংসদ জিজ্ঞেস করুন তো, বাংলাদেশ নিয়ে আমাদের বাংলাদেশি বলা হয়, জগন্নাথ সরকার বলছে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ বাংলাদেশ আর ভারতবর্ষের কাঁটা তারের বেড়া আর থাকবে না, বর্ডার বলে কিছু থাকবে না। আপনারা শুনেছেন সেই কথা? আমাদের বাংলাদেশি বলে, আমাদের বাংলাদেশি বলে আখ্যায়িত করে, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে অপমান করে, আমাদের মনীষীদের অপমান করে। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তাকে দেশের প্রধানমন্ত্রী বলছে বঙ্কিম দা, বঙ্কিম বাবু বা বঙ্কিম, শ্রদ্ধেয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নয়, বঙ্কিম দা, সাথে যেন একসাথে ব্যাডমিন্টন খেলতো। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, বলছে শান্তিনিকেতন। উত্তরে রাজবংশী ভাইদের দার্শনিক পঞ্চানন বর্মাকে বলছে পঞ্চানন বর্মন।